দৃশ্য। ভাবলাম যেহেতু একটু সন্ধ্যার সময় এখানে আসলাম, তাই আপনাদেরকে একটু দেখাই। এই রেস্টুরেন্টটা খুবই সুন্দর, দেখার মতো পরিবেশ। এখানে সব ধরনের আপনার ভালো ভালো আইটেমের খাবার এখানে পাওয়া যায়। তো ভাবলাম আমি যেহেতু আসছি এখানে একটু আপনাদের একটু ভিডিও করি। আলাদা আলাদা আপনাদের ফ্যামিলি নিয়ে বসার জন্য সুব্যবস্থা আছে, তাই খুবই সুন্দর পরিবেশ। আপনারা এই যে দেখেন চেম্বারগুলা, দেখতে আপনাদের খুব ভালো লাগবে। এবং এখানে পার্টি করতে পারবেন, যে কোনো সভা সেমিনার, যে আপনার দেখতে খুবই সুন্দর, আমার কাছে ভালো লাগে, তাই মাঝে মধ্যে হচ্ছে ভিডিওগুলো করি এবং পরিবেশটাও দেখার মতো। এখানে হচ্ছে আপনার এই সভা সেমিনার, পার্টি, বিভিন্ন অনুষ্ঠান আপনারা এখানে চাইলেই করতে পারবেন। তো আমি একটু ভাবলাম যে ভিডিও করে, যে আমাদের ভাইয়া বাপি ভাইয়া কাজ করতেছেন, খুবই সুন্দর। এখানে এটা হচ্ছে শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার ভেদরগঞ্জ এটা অবস্থিত। এটা দেখেন, এই যে এটা হচ্ছে তিনতলায়, নিউ মার্কেট সংলগ্ন তিনতলা ভেদরগঞ্জের। খুবই সুন্দর দেখার মতো পরিবেশ। রেস্টুরেন্টটা আসলে আপনাদের ভালো লাগবে আশা করি। এটা হচ্ছে Friends Cafe and Chinese restaurant. দুই মাস হলো এটা চল চলতেছে, স্টার্ট হয়েছে, তো উদ্বোধন আগেই হয়ে গেছে। তো আজকে ভাবলাম একটু ভিডিও করি, আপনাদেরকে দেখাই। এটার পরিবেশটা আসলে খুবই সুন্দর এবং ওনাদের যেই যারা এখানে স্টাফ যারা আছে সবাই খুবই আন্তরিক এবং আপনার কাছে খুব ভালো লাগবে, যা আমার কাছে খুব ভালো লাগছে। তবে আপনারা চাইলেই আসতে পারেন ভেদরগঞ্জের ফ্রেন্ডস ক্যাফে অ্যান্ড চাইনিজ রেস্টুরেন্টে। তো আমি হচ্ছে চলে আসলাম ভেদরগঞ্জের ফ্রেন্ডস ক্যাফে অ্যান্ড চাইনিজ রেস্টুরেন্টে। তো আপনারা যারা যারা আসতে চান, এই এটা এখানে চাউমিন থেকে শুরু করে পাস্তা, তারপরে পিৎজা, কাচ্চি, তারপর হচ্ছে ফ্রাইড রাইস, মানে ভালো ভালো আইটেমের চাইনিজের যত আইটেমগুলো আছে সবগুলো এখানে পাওয়া যায় খুবই সুলভ মূল্যে। অন্যান্য জায়গা থেকেও আপনার এই কোল্ড কফি থেকে শুরু করে মানে ভালো ভালো আইটেমগুলো এখানে পাওয়া যায়। তো আপনারা যারা হচ্ছে শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলায় আপনারা এই চাইনিজ রেস্টুরেন্টে আসতে চান, অতি সহজেই আসতে পারেন এবং ভালো মানের উন্নত মানের খাবার এখানে পরিবেশন করা হয়। ফ্যামিলি নিয়ে আসতে পারেন, সভা সেমিনার এগুলো আপনারা কাজ করতে পারেন, সভা সেমিনার এখানে হবে। এখানে খুবই সুন্দর পরিবেশ এবং মনোরম দৃশ্য। তো আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমি আসাদুজ্জামান। তো আপনারা অবশ্যই এখানে আসবেন এবং আমার এই আপনাদের এই প্রচেষ্টা, ক্ষুদ্র প্রচেষ্টা আপনাদেরকে দেখাচ্ছিলাম। আমি আসলে সন্ধ্যার সময় এখানে আসি, তো এসে দেখলাম যে ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই। তো আমার কাছে যেহেতু ভাল লাগে, আমি যেসব নতুন নতুন পরিবেশে যাই, তো সেখানে যে হচ্ছে আপনাদের সাথে আর কি লাইভে যুক্ত হয়ে যাই। তো ভাবলাম আজকে যেহেতু সন্ধ্যা হলো, পরিবেশটা খুব সুন্দর রেস্টুরেন্টের, তাই রেস্টুরেন্টে আসা, আপনাদের নিয়ে কথা বলা। তো আপনারা যারা যারা এখানে আসতে চান অবশ্যই আসতে পারেন, খুবই সুলভ মূল্যে। আশেপাশে অনেক রেস্টুরেন্ট আছে, তো ওই জায়গা থেকে এখানে হলো বেস্ট সার্ভিসটা আপনি পাবেন এবং খুবই সুলভ মূল্যে ফ্যামিলি নিয়ে এখানে আসতে পারেন। আর হচ্ছে আপনার এই আপনারা এখানে খুব ভালো মানের উন্নত মানের খাবার এখানে পরিবেশন করা হয়। সো আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই আসাদুজ্জামান। এটা হচ্ছে আপনি আসবেন হচ্ছে শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলায়। ভেদরগঞ্জ উপজেলা থেকে আপনি ভেদরগঞ্জ বাজারে, বাজারের এই পাশেই, উপজেলার অপোজিট পাশেই নিউ মার্কেট। হ্যাঁ, এখানে দু তিনটা ব্যাংক আছে। হ্যাঁ, তিনতলাতে এই রেস্টুরেন্টটা, মশা কামড়াচ্ছে, মশা, তিনতলাতে এই রেস্টুরেন্টটা অবস্থান অবস্থিত। তো আপনারা এখানে চাইলে কিন্তু আসতে পারেন এবং খুবই সুলভ মূল্যে। হ্যাঁ, আচ্ছা তুমি একটু বসো, ফ্যানটা ছেড়ে দিই। হ্যাঁ হ্যাঁ, তিরিশ মিনিট লাগবে ওই জায়গায়, এটা তো বিষয় তা না। তোমার মোবাইল কই? নেট নাই? নেট দিয়ে দিছি তোমাদের, দিচ্ছি, দিলে তো চলে যাও, আমার বলো। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনারা যারা আছেন। আমি একটু রেস্টুরেন্ট আসছিলাম, রেস্টুরেন্টের পরিবেশটা আসলে খুবই সুন্দর, তাই ভাবলাম একটু আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ভেদরগঞ্জ উপজেলার অবস্থিত, এটা শরীয়তপুরের শরীয়তপুরের ভেদরগঞ্জে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। আমি একটু সন্ধ্যার নাস্তা করতে এখানে আসছিলাম। তো ভাবলাম যে আপনাদের ভাবিকে নিয়ে আসছিলাম, তো ভাবলাম যে একটু ভিডিও করি, লাইভ ভিডিও করি, তো আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো আপনারা যে যেখান থেকে আসেন অবশ্যই ভাই পেজটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি দিবেন ক্লিক করে, যাতে করে সব সময় আমরা আপনাদের সাথে যুক্ত হতে পারি। তো আপনারা যে যেখানে আছেন অবশ্যই অবশ্যই আপনারা আমার সাথে যুক্ত হয়ে যাবেন আশা করব। এই জায়গা থেকে তোলো, এই জায়গাটা কিন্তু এই যে রূপটা সুন্দর। কল দিচ্ছে করে কারে? তাই আপনারা যে যেখানে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা হচ্ছে, আমি ভাই আছি রেস্টুরেন্টে, আপনারা কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন কমেন্টসে।
কারেন্ট নাই।
তো ভাবলাম যে ভেদরগঞ্জের রেস্টুরেন্ট আসছি, একটু ভিডিও করি, তো লাইভে চলে আসছি। আপনারা অবশ্যই আড্ডা দিতে আপনাদের সাথে আসলাম, আপনারা অবশ্যই আমাকে জানাবেন আপনারা কে কোথা থেকে আমাকে দেখতেছেন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায়। তো হচ্ছে যদি কল দাও আগে করছে, I call দাও ভাবি রে ভাবি।
না, ভিডিও কল।
না অডিও কল তুমি যে ফোন থেকে দাও, তারপর হচ্ছে কথা বললা দেখো যে চালু করতে দাও কি, তাহলে তো বেটার হয়, বুঝছো?
অডিও কল।
অডিও কল দাও, এটা বুদ্ধি। তো ভাই আপনারা যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। আপনারা যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই এখানে চলে আসবেন। এই যে এই যে আমার ছোট বোন চলে আসছে আমাদের মাঝে।
এই দেখাই দিচ্ছে পিছনে।
হ্যাঁ হ্যাঁ
ফেসবুক লাইভ করছ না লাইভ করছ?
হ্যাঁ ইউটিউব ইউটিউবে ভাইয়া
ইউটিউবে তো কর। চলো জায়গা।
ভাইয়া আমরা থাকি, আমরা পরে দেই।
কে ফল গাই সামনে জায়গা।
ওইয়া তোরা ইয়া দিতে পারবি, মোটর সাইকেল দিয়ে দিয়ে চালাই দিতে পারবি না তো পারবি।
না হিন্দি অনলাইন কথা কইলে রাইতে তো মায়ের জানি।
ঠিক আছে ঠিক আছে যাও।
হ্যাঁ, আমি আমি কি করব?
হ্যাঁ রিক্সা দেবে? হ্যাঁ, না না আমরা পরে ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই ভাই শেয়ার করে দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আমি আসাদুজ্জামান আপনাদের মাঝে চলে আসছি। তো ভাবলাম যে একটু লাইভ ভিডিও করি, অনেকদিন হচ্ছে লাইভ ভিডিও করা হয় না, তো সেই কারণে লাইভে চলে আসছি এবং আপনাদের সাথে আমি আসি, সবসময় থাকবো। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই ভাই শেয়ার করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। হ্যাঁ, তো আপনাদের সকলের জ্ঞাতার্থে বলছি যে ভবিষ্যতে যদি কখনো কোনো কিছু করতে চান লাইফে, কিছু যদি, এই শোনো, এই চলে দেবা, চলে দেবা, ও আচ্ছা, তুমি কি করো, এদিকে এসো। হ্যাঁ ভিডিও করবা? এই এই আমার একটা ভিডিও করো তো, একটা ভিডিও করো, তুমি আস্তে আস্তে ভিডিও করতে আসো দি। এই মিছে দুনিয়া। তুমি একটা কাজ করো, তুমি একটা জায়গায় বসো, আমি তোমার ভিডিওটা করে দিই। একটা ভিডিও করে তোমার মোবাইল দিই।
ভিজে গেছে।
হ্যাঁ।
ভাইরাল করে দিয়ে দিতে থাকেন, সব দিতে থাকেন।
উল্টা পাল্টা ওই জায়গাটা অন্ধকার।
এই
হুম, ওই জায়গা ওই জায়গা দুজন মিলাবো। এই হ্যাঁ ভাইয়া, এই তুমি বল মোবাইল লাগাই।
এটার ভিতরে এটার ভিতরে করে তো সব দেখতে এটাই তো ভাই, এটা দেবো পাঁচ লম্বা দিব।
ভেঙে দিল কালোটা, ভেঙে দিল কালোটা।
লাইট ধরো না।
এই জায়গাটা একটু কেন? এই
এ ভাই, লাইট কই? এই জায়গা লাইট দিতে।
ভাই ভাই লাইটটা জ্বালাবো একটু।
এতক্ষণ ধরে বাটন টিপতেছি, তাই খুঁজে পাই না। আপনারে খুঁজতে
লোক দেন, দুজনে দিকে লোক দেন। দেখা দেখা দেখা।
বউ আপনি তাকাই থাকেন, সমস্যা নেই, কিন্তু মাথাটাও
এবার একটু ব্যাক দাও।
আগে আসবে একটা। ও এই যে এই জায়গায়
ছবি তুলে বাইরে ছবি। আমার দুই ভাইরা তুলে দাও। কেমনে জানি তুলছিলাম।
এই ঘুরে ঘুরে ঘুরে। পাতলা খান, পাতলা খান।
ভাই ছবি তুলতে উঠে
তুলছি তো এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়।
লোকেশন চেঞ্জ করতে হবে। বাবা। রাকিব তাহলে ছবি পাঠাও।
আপনি
বলতে না।
এই জায়গায়, এই জায়গায়।
এটা নিয়ে এটা নিয়ে
হুম
এই জায়গাটা ধরো, লাইটটা জ্বালা দিয়ে এখানকার।
দেখা
ওই জায়গায়, ওই জায়গায় ভাবি, এই এই জায়গায়। হ্যাঁ, দুই পাশে, দুই পাশে। হুম, বাবা ধরে দাঁড়া। হ্যাঁ, কি এক পকেটে
এটা
এটা এমনিতে সোজা সোজা সোজা। একটা পোর্ট্রেট দিয়ে।
সামনে কি দেখে লাগাবো না?
না না, ঠিক আছে। আসেন ভাবি, একটু আসেন। ভাবি না, দাঁড়ান তো ভাবি।
সিঙ্গেল সিঙ্গেল।
হ্যাঁ, এদিকে ওই বই বই দেখে, বই দেখে, বই দেখে তাকাও।
ও বাবা রে বাবা,
এই তো, হ্যাঁ, বই, এটা বই ধরো। হ্যাঁ, ধরো। হুম, হ্যাঁ, বই ব্যাগটা ওখানে রাখো, ব্যাগটা রেখে আসো।
বইটা আমি পড়ি, এমনি পড়বো।
বইটা পড়বা?
এটা বই পড়তে থাকো, লেখাপড়া করতে এসেছে।
আই সর্বনাশ, এটা শুদ্ধ তোল, পুরোটা তোল একবারে, বুক সেলফটা পুরো তুলবি না
হ্যাঁ হ্যাঁ, এটা ওই হলুদ কালার ঠিক করে
ভাই। এখানে ফটো সেশন চলতেছে, ছোট বোন ফটো সেশন করতেছে। তো এখানে আছি আমরা। তো হচ্ছে আপনাদের ভাবিকে নিয়ে ফ্রেন্ডসকে ফ্রেন্ড চাইনিজ রেস্টুরেন্টে আমরা চলে আসছি।
পুরা লোক তুলি। হ্যাঁ, হুম হুম।
তো ভাবলাম যে হচ্ছে আপনাদেরকে দেখাই। হ্যাঁ, তো ভাবলাম যে আপনাদেরকে সরি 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 দেখাই। মানুষ কল্পনাতেই বেশি সুন্দর। দেখেন কি সুন্দর একটা লেখা।
দুজনে মিলে বই পড়
আমি বই পড়বো এটা দিয়ে থাকো।
আইলে মানে কাইসা একটা ইলো বই পড়ে। দুজনে মিলে আমি আমি সাঙ্গ দেখান। হ্যাঁ, দেখ দেখ দেখ, হ্যাঁ, আ আ বই দেখছে। হ্যাঁ, বাবা ভাই, বাইরে দিকে তাকান, বাইরে বই দিকে তাকান। ভাইটা আ আ ভাই তুমি আসি না দেখ, এই তো আসি, এই এই এই
আমি হাসতেছি ভাই, হাসতেছি কেমন আসছি না
এই ঠিক আছে। হ্যাঁ,
ছবি তুলছি
ও ভিডিও করবো এটা সাবস্ক্রাইব করলে আর সাবস্ক্রাইব করে
আগে তো হয়েছে।
এবার ভিডিও আমি আসি না, বই এরপরে এই জিনিস বানাইলে হ্যাঁ, দুজন আসতে থাকলে মানে এই যে পানিটা দিলে কষ্ট হয়।
ভাইয়া আপনারা যারা যারা এখনো আছেন লাইনে, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং স্বাগত জানাই। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে এই পর্যন্ত ছিলাম, আমি থাকবো। হ্যাঁ, তো আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, আপনারা যে যেখানে আছেন। ভাই আমি হচ্ছে আসছিলাম রেস্টুরেন্টে, এসে এই লুকটা দেখলাম। এই ইয়া না, এখানে একটা ভিডিও করে নাও, এখানে একটা ভিডিও করো মাছের মোবাইলটা মোবাইলটা একটা ভিডিও করি পনেরো সেকেন্ডে, তো মাছটা দেখতে সুন্দর লাগে।
দেখতে পারি যদি
হ্যাঁ, লকটা খোলো। কি করছো মেয়েরা, একটা ভিডিও করবো না, এত সুন্দর ইয়া করছে লুকটা, কি করো
না ভিডিও ক্যামেরা তো ভালো না, আমার ক্যামেরা পছন্দ লাগে ভিডিও করতে।
অস্থির ক্যামেরা।
তোমার ছেলে ছেলেরা হ্যাঁ আইসি আপু।
পরিবেশটা সুন্দর না?
আছে?
না, হ্যাঁ ধন্যবাদ। আমার ওয়াইফকে একটু ভিডিও করে দিলাম। যারা যারা আমার লাইফে দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। আমার হচ্ছে খুবই ভালো লাগতেছে, দেখার মতো একটা পরিবেশ এবং সুন্দর মুহূর্ত। হ্যাঁ, আপনার রেস্টুরেন্টের যে পরিবেশটা এটা আসলে না বললে নয়। তো আমার কাছে খুব ভালো লাগছে। এটা হচ্ছে খুবই সুন্দর। হ্যাঁ, আপনাদের সবাইকে স্বাগতম জানাই আসাদুজ্জামান। আপনারা যে যেখানে আছেন অবশ্যই ভাই আপনার হচ্ছে অবশ্যই অবশ্যই আমার এই পেজটাকে, আমার এই যে হচ্ছে আপনার এই ইউটিউব চ্যানেলটা অবশ্যই ভাই সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ঠিক আছে, আরো লন্ডন ভাই বাড়ি করে লও কি বলে আনছো তুমি কি হবি। হ্যাঁ, এই যে আমাদের ভাইয়া এখানে হিসাব নিয়ে ব্যস্ত, বাপি ভাইয়া। এটা কিন্তু লাইভ চলতেছে ইউটিউবে, এই যে ইউটিউবে লাইভ বুঝছেন।
ওকে ভাইয়া। পানি মধ্যে ছিল কয়টা?
এটা
সাহেব,
আরো কিছু বলো রেস্টুরেন্টের পক্ষ থেকে বলো, এটা থেকে যাবে, আমি তো ডিলিট করবো না।
সাহেব, ও সাহেব,
French cafe and Chinese restaurant আমাদের উদ্বোধন হয়েছে আগামী গত বিশ তারিখে।
আপনি শুনে তো
আচ্ছা,
এই ফারুক ইয়াতে টেবিলে পানি মধ্যে ছিল কয়টা?
তো আলহামদুলিল্লাহ মানে লোকজনের ভালো সাড়া পাচ্ছি, খাবারের মানটাও আমরা ভালো রাখার চেষ্টা করতেছি।
দুইটা দুইটা দুটো ছিল।
আর
না ভাই, দূরে না, পানি একটা মজা।
দেখি ইনশাল্লাহ মানে ভবিষ্যতে আরো বেটার কিছু মানে চেঞ্জ কইরা রেস্টুরেন্ট ই করবো।
দেন।
আশা করি যে আমাদের নতুনত্ব কিছু আসবে ইনশাল্লাহ। তারপরে হচ্ছে আমাদের কিছু ডেকোরেশন চেঞ্জ করব, খাবারের মান বা খাবারের কিছু আইটেম আমাদের সিগনেচার আইটেম থাকবে।
আশা করি ইনশাল্লাহ আপনাদের জন্য আরো চমক নিয়ে আসবো। দোয়া করবেন আমাদের জন্য, ফ্রেন্ডস ক্যাফে অ্যান্ড চাইনিজ রেস্টুরেন্টের জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে অবশ্যই। তো বন্ধুরা, আপনারা যারা দেখবেন পরবর্তী সময় লাইভটা অবশ্যই এখানে চলে আসবেন, আপনাদের সকলের দাওয়াত রইল। এই চাইনিজ রেস্টুরেন্ট আসলে খুবই সুন্দর এবং উন্নত মানের। দেখেন পরিবেশটা আমার কাছে দেখে খুব ভালো লাগছে। এখানে সব কিছু আছে, ডেকোরেশন করতে পারবেন আপনি। তারপরে হচ্ছে আপনি এখানে চাইলেই সভা, সেমিনার এগুলো করতে পারবেন। এখানে পর্যাপ্ত পরিমাণ বসার জায়গা আছে। তো আমি ভাবলাম যে আপনাদেরকে একটু ভিডিও করে দেখাই, যা আসলে ভবিষ্যতের জন্য খুবই, আপনি যখন আপনি কোনো হচ্ছে এখানে সভা সেমিনার করবেন, সেখানে আপনি কিন্তু এখানে ভালো এরকম একটা স্পেস পাবেন। তো আমি আপনাদেরকে দেখালাম, এটা খুবই সুন্দর পরিবেশ, মনোরম দৃশ্য। দেখেন আপনারা, ভেদরগঞ্জের নিউ মার্কেট এটা অবস্থিত। তো যেহেতু আপনারা এখানে পরবর্তী সময় যখনই আসবেন তখন চেষ্টা করবেন যে রেস্টুরেন্টে এসে একবার হলো খাবারের স্বাদ নিয়ে যাওয়ার জন্য। তো আজকে অনেক কথা বলে ফেলেছি এবং অনেক সময় দিয়েছি আপনাদের সঙ্গে। আপনারা যে যেখান থেকে আমাকে দেখছেন অবশ্যই আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।